আর সিঙ্গাপুর ম্যাচকে কাঁপাতে চলে এসেছে সামিত সোম। আগামী 10শে জুন শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর। ওই ম্যাচকে সামনে রেখে বাংলাদেশের প্রস্তুতি অনুশীলন সম্পন্ন হচ্ছে। আসুন দেখি সামিত সোম বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ সম্পর্কে।
টিমটা অনেক অনেক ফ্রন্টে স্ট্রং আছে, সব জায়গায় ব্যালেন্স আছে, খুব স্ট্রং আছে, সব জায়গাতেই ইমপ্রুভ করতে পারে। ওইটা ছাড়া অনেক চান্স ছিল, সোহেল খুব সুন্দর গোল দিয়েছে, ফাহমিদুল তো অনেক ইয়াং, বা সে খুব ভালো পারফরমেন্স দিয়েছে। সো
সেদিন দেখলাম ম্যাচটা আপনি আমাদের স্পোর্টস অ্যাডভাইজারের সঙ্গে দেখছিলেন, তার সঙ্গে কোনো কমিউনিকেশন হয়েছে কিনা বা সে কি বলেছে আপনাকে?
না, জাস্ট একটু কথা বলা হয়েছে, আমরা মোস্টলি জাস্ট খেলা ম্যাচটা এনজয় করছি আর দেখছি, আর বেশি কিছু না। আমি জাস্ট এক্সাইটেড খেলতে, প্রাউড লাগছে খেলা যে দেখছি, কত ফ্যান যে আসছে সাপোর্ট করছে, টিম যে ভালো করছে। সো হোপফুলি আমরা একই জিনিস করতে পারি এগেন্স্ট সিঙ্গাপুর আর ভালো খেলা করতে পারি।
টিম কতটা এনজয় করছেন? টিমের সাথে সবাই টিম বন্ডিংটা কেমন আপনাদের?
ভালো ভালো ভালো। শেষটা পুরো বুঝে নাই, বাট আমার দেখছি যে টিমটা অনেক অনেক ফ্রন্টে স্ট্রং আছে, সব জায়গায় ব্যালেন্স আছে, খুব স্ট্রং আছে, সব জায়গাতে ইমপ্রুভ করতে পারে। বাট আমার মিডফিল্ডটা খুব ভালো লাগছে লাস্ট খেলা দেখতে, হামজা, সোহেল ভাই, জামাল এরা খুব ভালো খেলছে মিডফিল্ডে, সো এটা খুব ভালো স্ট্রেংথ। আর তারপরে চান্স তো অনেক বানাইছি, গোল আসবে, ডিফেন্স খুব ভালো করছে, কোনো চান্স দেয় নাই ভুটানকে। সো মোটামুটি সবাই স্ট্রং আছে, বাট জাস্ট রেডি থাকতে হবে, সিঙ্গাপুর একটু কঠিন ম্যাচ হবে।
রাইভাল ওয়াচ নিয়ে কথা বলতে চাই, সিঙ্গাপুর ম্যাচ খেললো, সেখানে ইহসান সানভি খুব ভালো খেললো, এটা নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা হচ্ছে কিনা?
একটু প্রিপারেশন হচ্ছে, সে তো এদের main target, main threat, so এটার জন্য আমরা জাস্ট রেডি থাকতে হবে, সে কী করতে পারে অ্যাগেনস্ট আস, আমরা ওই থ্রেটটা ওয়্যার আছি।
ডিফেন্স?
ডিফেন্সও আমরা প্ল্যান করছি, আমরা যেভাবে খেলি, আমরা কীভাবে এদেরকে হার্ট করতে পারি, ওইগুলো সব মানে ট্যাকটিক্যালি আমরা দেখতেছি আর ভিডিও রিভিউ করছি আমরা কীভাবে এদেরকে হেল্প হার্ট করতে পারি, স্কোর করতে।
সমিত, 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 একটা প্রশ্ন, সমিত,
গরমটা তো খারাপ না আসলে, আমার বেশি খারাপ লাগছে না, so that's good, that's good.
একটা প্রশ্ন, সমিত, Samit, একটা প্রশ্ন। মানে বাংলাদেশ টিমে আপনি তো মানে প্রথম ম্যাচ খেলতে যাচ্ছেন, আপনার অ্যাকচুয়ালি ভূমিকাটা কি হবে?
ফাহমিদুলের খেলা কেমন দেখছেন?
কোচ আপনার কাছে কি চায়?
ওইগুলো পুরো বলতে পারবো না, বাট কোচ আমাকে অনেক ডিটেল দিচ্ছে, আমার স্টাইলটা কীরকম, আমার রোলটা কী হবে, আর ওইগুলো জাস্ট আমার যে 3-4 দিন আছে প্রিপেয়ার করতে, ওইগুলো সব ঠিকভাবে বুঝতে হবে। ম্যাচ রিভিউ করছি, অ্যানালাইজ করছি যে আমি কীভাবে হেল্প করতে পারবো।
জামালের গোলটা কেমন এনজয় করেছেন এবং ফাহমিদুলকে কেমন দেখেছেন?
খুব ভালো ছিল হামজার গোল, খুব ভালো ছিল, কর্নার কিকেতে নাইস ছিল যে জামাল অ্যাসিস্ট করছে, ওইটা ছাড়া অনেক চান্স ছিল, সোহেল খুব সুন্দর গোল দিয়ে।